চলুন ফিরে যাই আমাদের আজকের অতিথি কথা সাহিত্যিক Swakrito Noman এর কাছে। হ্যাঁ, আবারও ফিরে এলাম আপনার কাছে। তো শুরুতেই বলছিলাম দার্শনিক সরদার ফজলুল করিমের কথা। তো তার তো আসলে অনেকগুলো পরিচয়, আপনি শুরুতে তার কোন পরিচয়টা নিয়ে কথা বলতে চান?
আমি সবচেয়ে আমার কাছে সরদার ফজলুল করিম যে গুণে গুণান্বিত, যার কারণে তাকে আমি অনুসরণ করি, তিনি একজন দক্ষ অনুবাদক। স্বাধীনতা পরবর্তীকালে বাংলাদেশের পাঠকদেরকে বিশ্ব সাহিত্যের সঙ্গে, বিশ্ব জ্ঞানের সঙ্গে সংযোগ ঘটানোর জন্য যে কজন মানুষ অগ্রণী ভূমিকা পালন করেছেন তার মধ্যে সরদার ফজলুল করিম একজন। যেমন তার আগে কখনোই আমাদের এখানে প্লেটোর রিপাবলিক, অ্যারিস্টটলের পয়েটিক্স, প্লেটোর সংলাপ, এই গ্রন্থগুলো কখনোই অনুবাদ হয়নি।
জি
অনুবাদ হলেও সেটা পাঠকের কাছে ওভাবে পৌঁছায়নি। সরদার ফজলুল করিম একটি ব্রত হিসেবে নিয়ে এই অনুবাদগুলোকে, বিশ্ব জ্ঞানের এই ভাণ্ডারটিকে, বলা হয় যে রিপাবলিক পৃথিবীর অন্যতম 100 গ্রন্থের মধ্যে একটি, এবং কি তার মধ্যে রিপাবলিকের মধ্যে এত বেশি জ্ঞান, এত বেশি প্রজ্ঞা নিহিত প্লেটোর, যে এই বইটিকে অনুবাদ করার মতো তখন স্বাধীনতা পরবর্তীকালে সময়ে এমন কোনো প্রজ্ঞাবান মানুষ এগিয়ে আসেননি।
জি
সরদার ফজলুল করিম এসেছেন এবং কি অনুবাদ করেছেন এমন সাবলীল ভাষায়, এমন সহজ ভাষায়, সর্বপাঠকের বোধগম্য করে।
জি
ফলে বইটি বাংলাদেশের অধিকাংশ পাঠক যারা জ্ঞান চর্চার সঙ্গে জড়িত, যারা প্রজ্ঞা চর্চার সঙ্গে জড়িত, যারা পাঠক, তাদের কাছে পৌঁছে গেল। বিশ্বজ্ঞানের সঙ্গে আমাদের সংযোগ করলেন সরদার ফজলুল করিম। এই ক্ষেত্রে তার অবদান আমি অনস্বীকার্য বলে মনে করি। এই তার মতো অনুবাদক সহজ সাবলীলভাবে মানুষের কাছে উপস্থাপনের যে কায়দা তিনি আমাদেরকে শিখিয়েছেন, আমি আমাদের এই সময়কাল পর্যন্ত কোনো অনুবাদকের মধ্যে এই গুণাবলী আমি দেখিনি। এবং তিনি তো নিঃসন্দেহে একজন প্রজ্ঞাবান মানুষ ছিলেন, সারাক্ষণই জ্ঞান চর্চার মধ্যে থাকতেন, সারাক্ষণই লেখাপড়ার মধ্যে থাকতেন।
জি
চিন্তার উৎকর্ষ মানুষের কীভাবে ঘটানো যায়, বাঙালি জাতি হিসেবে আমাদেরকে কীভাবে শিক্ষিত করে তোলা যায়, জীবনের একটা লক্ষ্য এবং ব্রত হিসেবে, সাধনা হিসেবে তিনি নিয়েছিলেন। এবং তিনি, আমি মনে করি, পুরোপুরি সফল একজন মানুষ এই ক্ষেত্রে। আমাদের প্রজ্ঞার উৎকর্ষ সাধনের ক্ষেত্রে তিনি তার অবদান অসীম, অপূরণীয়। স্বাধীনতা পরবর্তীকালের সময়ে আমরা তো একটা মুক্ত বুদ্ধি চর্চার জায়গায় আসার জন্য, একটা প্রজ্ঞার জায়গায় আসার জন্য আমাদের যে কজন চিন্তক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তার মধ্যে সরদার ফজলুল করিম একজন। তিনি সবসময় বলেছেন যে মানুষের বুদ্ধির মুক্তি ঘটাতে হবে, মানুষের চিন্তার মুক্তি ঘটাতে হবে।
জি
আমরা যে আড়ষ্টতার মধ্যে আছি, আমরা যে বদ্ধ জলাশয়ের মধ্যে আছি, আমরা যে কুয়ার মধ্যে আছি, আমরা ভাবছি এই কুয়াকে পৃথিবী, আমরা ভাবছি এই কুয়াটাই হচ্ছে আমাদের, এর বাইরে কোনো পৃথিবী নেই। সরদার ফজলুল করিম বললেন না, এর বাইরেও পৃথিবী আছে, এর বাইরেও জগৎ আছে। পৃথিবীতে সূর্য উঠেছে অনেক আগে, তোমরা যে অন্ধকারে যে কুয়ার মধ্যে আছো সেখানে তোমরা সূর্যকে দেখতে পাচ্ছ না। আমাদের সবচেয়ে বড় শূন্যতা, সরদার ফজলুল করিমের মতো মানুষ আমাদের সংখ্যায় খুবই কম। তিনি যে মহিরুহ ছিলেন, যে বটবৃক্ষের মতো মুক্তচিন্তার মানুষদেরকে ছায়া দিতেন, সেই সব মানুষ আসলে আমাদের সমাজের সংখ্যা খুবই কমে আসছে এবং যারা আছেন তারাও অনেকটা মুখ বুজে আছেন পরিস্থিতির কারণে। তো এই আমাদের এই মুক্তবুদ্ধি চর্চার জায়গা থেকে আমি মনে করি সরদার ফজলুল করিমের অবদানকে বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের মুক্তবুদ্ধি যতদিন থাকবে ততদিন তাকে স্মরণ করতে হবে।
জি। তার অনেকগুলো পরিচয়ের মধ্যে একটা পরিচয় নিয়ে বললেন অনুবাদক হিসেবে, এছাড়াও তার কিন্তু অনেকগুলো পরিচয়, তিনি প্রবন্ধ রচনা করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেছেন।
হ্যাঁ, নিঃসন্দেহে তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, একজন রাজনীতিবিদ ছিলেন তিনি।
জি
আপনি জানেন যে তিনি 11 বছর জেল খেটেছেন। একজন চিন্তক, একজন প্রাবন্ধিক, একজন কথাসাহিত্যিক 11টি বৎসর তিনি শুধুমাত্র মুক্ত চিন্তার কারণে, শুধুমাত্র লেখালেখির কারণে, রাজনীতির কারণে তিনি জেল খেটেছেন। এটা এখন তো আমাদের পক্ষে প্রায় অসম্ভব মনে হয়। আমরা তো আসলে এক ধরনের গৃহপালিত জীবন যাপন করি। আমরা লিখি, আমাদের পক্ষে জেলে যাওয়া সম্ভব না, আমাদের পক্ষে ঢাকার বাইরে যাওয়া সম্ভব না, আমাদের পক্ষে মাঠে ঘাটে কাজ করা সম্ভব না। সরদার ফজলুল করিম এমন একটা রিস্ক তিনি নিয়েছেন, এমন একটা ব্রত তিনি নিয়েছেন যে আমি জেলে যাব, প্রয়োজনে আমার মৃত্যু হবে।
জি, এটা কিন্তু আসলে তার লেখার জন্য তার একটা ত্যাগ, কিন্তু জানতে ইচ্ছে করছে আসলে ঠিক কেন, কি এমন লিখেছিলেন তিনি যে জন্য তাকে এ ধরনের একটি শাস্তি ভোগ করতে হলো?
পাকিস্তানি সরকার তো মুক্তবুদ্ধি, আমাদের রবীন্দ্রনাথের সঙ্গীতকে তারা নিষিদ্ধ করেছে, রবীন্দ্রসঙ্গীত গাওয়া যাবে না।
জি,
তো রবীন্দ্রসঙ্গীত যেখানে নিষিদ্ধ করা হয় সেখানে তো সরদার ফজলুল করিমের চিন্তাকে, যিনি প্লেটোর রিপাবলিক অনুবাদ করেন, সেটা তো মুক্তবুদ্ধি চর্চার ক্ষেত্রে আরও ভয়ঙ্কর একটা জায়গা তাদের জন্য, পাকিস্তানি শাসকদের জন্য দমিয়ে রাখতে চেয়েছে।
তারা দমিয়ে রাখতে চেয়েছে।
আর তারা চায়নি যে আমাদের কোনো জ্ঞানের উন্নয়ন ঘটুক, আমাদের প্রজ্ঞার উন্নয়ন ঘটুক। তারা চেয়েছে আমাদেরকে নিপীড়ন করার জন্য, বন্দী করে রাখার জন্য, আমরা যাতে কোনোভাবেই উন্নয়ন ঘটাতে না পারি। সরদার ফজলুল করিম আমাদের চিন্তার অগ্রগণ্য একজন মানুষ, আমাদের বদ্ধ চিন্তাকে মুক্ত করতে চেয়েছেন।
জি,
সরদার ফজলুল করিমকে যদি দমানো যায়, তাকে যদি বন্দী করা যায়, তারা ভেবেছে যে আমাদের প্রজ্ঞা চর্চা, আমাদের জ্ঞান চর্চাও বন্ধ করা যাবে।
হুম হুম,
এই কারণে সরদার ফজলুল করিমকে মূলত তারা জমিয়ে রাখতে চেয়েছে, কিন্তু জেলে তারা পারেনি।
দমিয়ে রাখতে চেয়েছেন, কিন্তু যেটা আসলে তারা পারেনি,
এটা কখনোই জ্ঞানের জায়গাটাকে, জ্ঞান যিনি চর্চা করেন তাকে কখনোই জেলে দিয়ে এটা আটকে রাখা যায় না।
আটকে রাখা যায় না আসলে।
তিনি জেলে গিয়েও সেটা করবেন।
আপনি নিজে একজন কথা সাহিত্যিক, সেই জায়গা থেকে আপনার কাছে জানতে চাইবো তার লেখনির কোন বৈশিষ্ট্যের জন্য আপনি তাকে আলাদা করবেন এবং কিভাবে আলাদা করবেন?
আমাদের লেখার মধ্যে তো অনেক লেখা হচ্ছে প্রতি বছর বইমেলা আপনি দেখবেন যে ৩,৫০০ থেকে ৪,০০০ বই বেরোচ্ছে। এর মধ্যে থেকে আমি যে পাঠের একটা উচ্চতায় থাকি বা আমি যে বই পড়তে ভালোবাসি, আমার পাঠরুচির সঙ্গে কোন বইটা যাবে। তো আমি দেখতাম যে সরদার ফজলুল করিমের যে লেখনী, যে তার লেখার মধ্যে যে ডেপথনেস, যে চিন্তার গভীরতা, এটা বাংলাদেশের আহমদ শরীফ, সরদার ফজলুল করিম, যতীন সরকার এবং কি আমাদের সৈয়দ আলী হাসান এর আগে যারা জ্ঞান চর্চা করতেন তাদের মধ্যে একজন সরদার ফজলুল করিম, যার বইয়ের মধ্যে, যার লেখনের মধ্যে একটা চিন্তা থাকতো।
জি
আমি পড়ে আমি কিছু আহরণ করতে পারবো, কিছু শিখতে পারবো। আমি প্রচুর বই পড়া হয় প্রতিদিন, আমারও বা অন্যরাও পড়ে। সব বইতে তো আর জ্ঞানের কথা থাকে না। আমরা কিছু বই বিনোদনের জন্য পড়ি, কিছু বই সময় কাটানোর জন্য পড়ি। কিন্তু সরদার ফজলুল করিমের বইয়ের মধ্যে তিনি দর্শনকে ফিউশন করতেন, তিনি ইতিহাসকে ফিউশন করতেন, তিনি বিজ্ঞানকে ফিউশন করতেন, তিনি মুক্ত চিন্তাকে ফিউশন করতেন। মানে তার জ্ঞানের মধ্যে সকল জ্ঞানের একটা নির্যাস থাকতো বলে আমার কাছে মনে হয়। ফলে ওই কারণে আমাদেরকে বারবার সরদার ফজলুল করিমের লেখার কাছে ফিরে যেতে হয় এবং কি ভবিষ্যতেও ফিরে যেতে হবে।
এই প্রজ্ঞাবান মানুষটির সাথে আসলে আপনার ব্যক্তি জীবনে আপনার পরিচয় ঠিক কিরকম ছিল?
আমার সঙ্গে তার প্রায় 7-8 বার দেখা হয়েছিল মৃত্যুর 4 বছর আগে। আমি একটা তার সঙ্গ প্রসঙ্গের লেখা নামে একটা বইয়ের সম্পাদনা করেছিলাম। আমি বইটি বেরিয়েছিল রোদেলা প্রকাশনী, রিয়াজ খান, রোদেলা প্রকাশনী থেকে, প্রকাশক ছিলেন রিয়াজ খান।
আচ্ছা।
তিনি আমাকে বলেছিলেন যে সরদার ফজলুল করিমের এই এই প্রবন্ধগুলো আছে, আপনি প্রবন্ধগুলো থেকে বাছাই করে একটি পাণ্ডুলিপি আমাকে তৈরি করে দেন। তা আমি সরদার ফজলুল করিমের লেখাজোখার সঙ্গে আমি পরিচিত, তার লেখা পড়েছি আমি। আমি প্রবন্ধগুলোকে একসাথ করে আমি একটি নাম রাখলাম যে সঙ্গ ও প্রসঙ্গের লেখা। তা আমি পাণ্ডুলিপিটি নিয়ে স্যারের কাছে গেলাম যে স্যার আপনি যদি অনুমোদন করেন আমরা পাণ্ডুলিপিটা করতে পারি।
আচ্ছা।
তো বইটার ভূমিকাও লিখেছিলাম আমি। স্যারকে ভূমিকাটা পড়ে শোনালাম, তিনি বললেন কে লিখেছে? আমি বললাম স্যার এটা আমি লিখেছি। কি নাম তোমার? Swakrito Noman. তো স্যার বললেন যে নাম কে রেখেছে, তুমি রেখেছো না অন্য কেউ, না তোমার বাবা? আমি বললাম না স্যার এটা লিখেছে সেলিম আল দীন, আপনি নাম শুনে থাকবেন নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা।
জি।
তো স্যার বইটি করার অনুমতি দিলেন আর কি। তো তারপরে এই বইটি আমরা করলাম সে বছর 2011 সালে সম্ভবত বইটি বের হলো, এবং কি বইটি একটি দৈনিক পত্রিকায় বইমেলার সময় নিউজে 10টি বইয়ের সেরা বই হিসেবে নির্বাচিত করেছিল। ফলে বই এমন বিক্রি বেড়ে গেল সরদার ফজলুল করিমের ওই মেলায় যে মোটামুটি প্রকাশক বইটি সাপ্লাই দিতে পারছিল না, প্রচুর বই। একটা পর্যায়ে সরদার ফজলুল করিম তো বইমেলা আসতে পারতেন না, তো বইয়ের সম্পাদক হিসেবে বা বইয়ের সংশ্লিষ্ট হিসাবে আমাকে এবং প্রকাশককে অটোগ্রাফ দিতে হয়েছিল যে আপনারা সরদার ফজলুল করিমের পক্ষে বইয়ের অটোগ্রাফ দেন এরকম।
জি। তার পক্ষ থেকে।
তাছাড়া আরেকদিন অধ্যাপক যতীন সরকার সহ আমরা প্রেস ক্লাবের একটা অনুষ্ঠানে গিয়েছি। তো সরদার ফজলুল করিমে অধ্যাপক যতীন সরকার সরদার ফজলুল করিমকে বলছেন কেমন আছেন? তো সরদার ফজলুল করিম বললেন, লাঠি ভর দিয়ে যাচ্ছেন তিনি, বলুন কেন আছেন, মানে এতদিন আপনি কেন বেঁচে আছেন? হ্যাঁ, রসবোধ সম্পন্ন মানুষ ছিলেন তো, খুবই অসুস্থ ছিলেন জীবনের প্রায় মৃত্যুর 7-8 বছর আগ পর্যন্ত তিনি খুব অসুস্থ জীবন যাপন করেছেন। এ ধরনের স্মৃতি তার সঙ্গে আমার আরও আছে যে ভবিষ্যতে আমি যদি কখনো স্যারের উপরে লিখি বৃহত্তর পরিসরে আমার এই স্মৃতিগুলো লেখার ইচ্ছে রয়েছে।
আপনার সাথে সরদার ফজলুল করিমের মোটামুটি একটা ভালো সম্পর্ক ছিল, অনেক কাছাকাছি ছিলেন আপনারা। তো আপনার লেখনীতে তার কি কোনো প্রভাব বা তার অনুপ্রেরণাটা কিভাবে কাজ করেছে আপনার নিজের মধ্যে?
আসলে একজন লেখকের তো একজন নির্দিষ্ট কোনো লেখকের অনুপ্রেরণা থাকে না। বিশ্ব সাহিত্যে পাঠের মধ্য দিয়ে, বাংলা সাহিত্য পাঠের মধ্য দিয়ে, বিভিন্ন ভাষার সাহিত্য পাঠের মধ্য দিয়ে একজন লেখক লেখক হয়ে ওঠেন। শুধু পাঠের মধ্য দিয়ে নন, তিনি জীবনের দেখার মধ্য দিয়ে, মানুষকে পাঠের মধ্য দিয়ে, বিশ্ব প্রকৃতিকে পাঠের মধ্য দিয়ে লেখক হয়ে ওঠেন।
সব কিছু থেকে আসলে শিক্ষা নিয়ে থাকে।
সব কিছু মিলিয়ে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের প্রজ্ঞা গঠনের ক্ষেত্রে, আমাদের মানুষ গঠনের ক্ষেত্রে অসংখ্য মানুষ ভূমিকা রেখেছেন, নির্দিষ্ট করে একজনের নাম আসলে বলা যায় না। তো আমি মনে করি সরদার ফজলুল করিমের ভূমিকা নিঃসন্দেহে রয়েছে যে প্লেটোর রিপাবলিকের মধ্যে যে জ্ঞান আমি পেয়েছি, যে প্রজ্ঞা আমি সেখানে পেয়েছি, হয়তো সরদার ফজলুল করিম এই বই অনুবাদ না করলে আমি কখনোই প্লেটোর রিপাবলিক পড়তে পারতাম না। কিংবা যদি এটা ইংরেজি ভার্সন রয়েছে, অন্য অন্য ভার্সন রয়েছে, আমার পক্ষে তো বাংলা ভাষাকে আমি যত সহজভাবে বুঝবো, অন্য ভাষায় তো আমি ওইভাবে সহজভাবে বুঝবো না। ওই কারণে না বোঝার জায়গা থেকে হয়তো আমি কখনোই প্লেটোর রিপাবলিক পড়তে পারতাম না, এরিস্টটলের পলিটিক্স পড়তে পারতাম না। তো সেক্ষেত্রে আমার মানুষ গঠনের পিছনে নিঃসন্দেহে সরদার ফজলুল করিমের অবদান রয়েছে বলে আমি মনে করি। এবং কি তার যে অন্যান্য যে সাহিত্য, রুমির আম্মু যে প্রবন্ধটি, হ্যাঁ, অসাধারণ একটি প্রবন্ধ।
জি,
আমার মনে আছে যে আমি প্রবন্ধটি পড়ে একেবারে কেঁদে ফেলেছিলাম যে এত এত টাচ করেছিল আমাকে, এত সংবেদনশীলতা তৈরি করেছিল আমার মধ্যে রুমির আম্মু প্রবন্ধটি পড়ে। এ ধরনের অনেক লেখা তার রয়েছে, মুক্তিযুদ্ধের স্মৃতি তার রয়েছে, তার জীবনের অভিজ্ঞতা তিনি লিখে গেছেন। এই লেখাগুলো আমাদেরকে একই সঙ্গে ইতিহাসের একটা পাঠ দেয় এবং কি এক সাহিত্যের পাঠ দেয় এবং কি দর্শনের পাঠ দেয় এবং কি চিন্তার পাঠ দেয়। তো সেক্ষেত্রে আমরা যখন সরদার ফজলুল করিমকে পড়ি, পড়তে হয়, বাংলা সাহিত্যের যে কজন মানুষ, যে কজন মহিরুহ আমাদের এখানে এসেছেন, তাদের মধ্যে তো আমি আগেই বলেছি সরদার ফজলুল করিম একজন, তো আমাকে তো তাকে পড়তে হবে। তার লেখার মধ্য দিয়ে আমি এবং আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের মানস গঠন করবে, চিন্তাকে একতাবদ্ধ করবে, চিন্তার সম্মেলন ঘটাবে তাদের লেখার মধ্য দিয়ে।
একটু আপনার লেখালেখি প্রসঙ্গে আসতে চাই। আমরা জানি যে সম্প্রতি আপনি ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কার সেরা নবীন সাহিত্যিক ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছেন। তো এই প্রসঙ্গে যদি আমাদেরকে কিছু বলতেন।
আমি গত 2015 সালে জাগৃতি প্রকাশনী থেকে ফয়সাল আরেফিন দীপনের যে প্রকাশনা, তার প্রকাশনা থেকে একটি বই বেরিয়েছিল কালকেউটের সুখ নামে।
জি
আমি উপন্যাসটি লিখেছিলাম 2014, 2015, এই 2013, 2014 এই সময়কালের মধ্যে বাংলাদেশের সাতক্ষীরা অঞ্চলের শ্যামনগর সুন্দরবন এলাকাবর্তী যে একটি গ্রামের নাম যতীন্দ্রনগর। তো যতীন্দ্রনগর গ্রামের যে সাইলেন্স মাইগ্রেশন, যে হিন্দুরা নীরবে দেশত্যাগ করছে বিভিন্ন কারণে, নানা রাজনৈতিক সামাজিক টানাপোড়েনের কারণে, আমি এই জিনিসটাকে নিয়ে একটি উপন্যাস লিখলাম যে কালকেউটের সুখ। আমি কালকেউটের সুখ বলতে বুঝিয়েছি তারাই যারা স্বাধীনতা বিরোধী, যারা সাম্প্রদায়িক শক্তি, যারা কেউটের মতোই বিষধর, কোবরার মতো বিষধর, হিংস্র সাপিনীর মতো তারা বিষধর, তাদের উত্থান ঘটে গেছে বাংলাদেশে। আমি সাতক্ষীরার ওই এই যে যতীন্দ্রনগর গ্রামের মধ্য দিয়ে আমি সারা বাংলাদেশের একটি সামাজিক এবং রাজনৈতিক চিত্র তুলে আনার চেষ্টা করেছি। এই বইটির জন্য আমাকে ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কার দেওয়া হচ্ছে। তো আমি শুনে খুবই আনন্দিত হলাম, খুবই অনুপ্রাণিত হলাম। আমি মনে করি যে প্রত্যেক পুরস্কারেরই একটি সামাজিক মূল্য রয়েছে, যে পুরস্কারের মধ্য দিয়ে যে বইটি চাপা পড়ে যায়, বাংলাদেশে তো অনেক বই, অনেক লেখক, বই বেরোচ্ছে, কিন্তু একটা পুরস্কার প্রদানের মধ্য দিয়ে ওই বইটি সম্পর্কে পাঠক নতুন করে জানতে পারে, বইটি পড়ার জন্য পাঠকের মধ্যে এক ধরনের আগ্রহ তৈরি হয়।
জি
27 মে ছিল, তো পুরস্কার দেশের অনেক কবি, সাহিত্যিক, লেখক বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠান হয়েছিল, অর্থমন্ত্রী পুরস্কার দিয়েছেন। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি এনজয় করেছি। পুরস্কার পাওয়ার পরে আমার এক ধরনের জীবন হয়ে গেছে, এবং কি সাম্প্রতিক সময়ে ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কার পাওয়ার আগে যে আমার জীবনযাপন ছিল এবং কি পাওয়ার পরে জীবনযাপন মিলছে না। আমি আমার জন্য যে সময়টুকু সেটা আর খুঁজে পাচ্ছি না। নানা কারণে আমাকে ব্যস্ত থাকতে হচ্ছে, নানা কারণে নানা অনুষ্ঠানে, নানা সামাজিক জায়গায় এবং কি নানা পত্রিকা লেখার জন্য আমার কাছে আহ্বান আসছে। আমি এটা খুব এনজয় করছি, এটা আমার কাছে ভালো লাগছে এবং কি এটাকে অনুপ্রেরণা হিসেবে নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই।
ভাই, অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক কিছুই জানতে পারলাম সরদার ফজলুল করিম সম্পর্কে এবং আপনার নিজের সম্পর্কে। অনেক ভালো লাগছিল কথা বলতে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং কি বাংলা ভিশনকে ধন্যবাদ।